নতুন বছরের নতুন সকালে চলে আসছি বাজারে। গরুর গোস্ত কিনা নিয়ে যাবো, কাচ্চি বিরিয়ানি খামো আজকে নতুন বছরের প্রথম দিনে। 5 কেজি ওজনের একটা মুরগিও কিনা হইছে, কাটতে কাটতে এখন নিয়ে যাবো বাড়িতে। ইনশাআল্লাহ অনেকটাই স্বাদ লাগে কাচ্চি বিরিয়ানি খাইতে। এদিক দিয়ে যে দেখেন সুস্বাদু পাটিসাপটা পিঠাও বানানো হইতাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার জিহাদ বাবা চপাস চপাস করে খাইতাছে আর বলতাছে আম্মু অনেক মজা হইছে। জিহাদের খাওয়া দেখে আমি আর পারলাম না লোভ সামলাইতে, আমার খাইয়া দেখি ওরে আল্লাহ জম্মের স্বাদ হইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বউ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। 2025 পৃথিবীর থেকে বিদায় নিল, 2026 শুরু হইলো। 2025-এ পৃথিবীর মানুষগুলো কত কিছু পাইলো, কত কিছু আবার হারাইলো। যদিও এটা খুবই দুঃখের বিষয়, আমাদের জীবন থেকে আরো একটা বছর হারাই গেল। এই জগতের আমরা সবাই হইলাম মরণশীল, যতদিন যাইতেছে আমাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসতেছে। ভাবলে খুবই খারাপ লাগে জীবন থেকে একটা বছর কেমন করে হারাই গেল। বলক এই বছর শেষ হয়ে যায়, শুধু স্মৃতিগুলো পড়ে থাকে মনের ডায়েরিতে। এত কিছু ভাবলে তো আর জীবন চলবো না, দুঃখ কষ্ট পেছনে রাইখা যে কয়দিন হায়াত নিয়ে আইছে এই দুনিয়াতে বাঁচতে হইব। এখন আমি আর ভাবি চলে আইছি বাজারে। যারা কাচ্চি বিরিয়ানি খাইবো বায়না ধরতেছে অনেক দিন ধরে, ভাবলাম রান্না কইরা দিই আজকে ওদেরকে কাচ্চি বিরিয়ানি নতুন বছরে। গরুর গোশত ছিল না ফ্রিজে, তাই ননদ ভাইবো চলে আসলাম সকাল সকাল বাজারে। সকাল তাই বাজারে আইসা দেখি অনেক দোকানই বন্ধ, এখনো খুলে নাই। তো মুরগির দোকান খোলা, চারিদিক দিয়া মাংসের দোকানে দেশি ষাঁড় গরু জবাই করা হইছে। এখান থেকে এখন টাটকা ফ্রেশ দেশি গরুর গোশত কিনা নিয়ে যাবো বাড়িতে। আজকে না আমরা সবসময় এই দোকানে আসি গরুর গোশত কিনতে। দেখেন আমার জিহাদ বাবা আসছে আমাদের সাথে বাজারে, এখানেই যাবো, তাকে নিয়ে যাইতে হইব। শীতের সকালে আসার কি দরকার ছিল, তুই বোঝাই কিছুতেই কাজ হয় না, বাড়িতে রেখে আসা যায় না, মা ছাড়া নাকি তার চলেই না। যাই হোক, এই যে দেখেন আমাদেরকে কাচ্চির জন্য বড় বড় পিস করে দিচ্ছে। দিন যাবৎ বাংলাদেশে প্রচুর পরিমাণে শীত পড়েছে, এই শীতে বিরিয়ানি খেতে ভালোই লাগে। শীতের দিন মানেই তো বাঙালিদের পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। আর যেমন সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখী সবাই কম বেশি পিঠা বানিয়ে খায়। রব্বুল আলামিন যার রিজিকে যতটুকু রাখছে সে ততটুকুই পাবে। তো গরুর গোশ সুন্দরভাবে পিস পিস করে কেটে দিয়েছে। 1.5 কেজি থেকে একটু বেশি গোস আছে। কেজি গরুর গোসের দাম কত সেটা আমরা কম বেশি সবাই জানি। আমাদের সামর্থ্য অনুযায়ী অল্প করে গরুর গোস কিনে নিলাম। দিয়ে 5 কেজি ওজনের একটা মুরগিও কেনা হয়েছে, সেটা এখন আমাদেরকে দেওয়া হলো কেটে কুটে। এখন আমরা কেনাকাটা শেষ করে আল্লাহ নামে রওনা দিলাম বাড়ির দিকে। কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর রোদ উঠেছে, আপনারা তো দেখতেই পেয়েছেন। সকালে যখন বাজারে এসেছিলাম তখন খুব কুয়াশা ছিল। আল্লাহ চাইলে সবই সম্ভব। মাশাআল্লাহ এখন কত সুন্দর রোদ উঠলো। তো চলে আসছি বাড়িতে। এখন বাড়িতে এসে রান্না বান্নার আয়োজন করা হচ্ছে। এখন দুপুরের জন্য রান্না করা হবে বিরিয়ানি, সেটা তো ভিডিও শুরুতেই বলেছি আমি। আমি খুব সুন্দর করে গরুর গোসের পিস গুলো ধুয়ে নিলাম। নতুন বছরে নতুন দিনে নতুন একটা কড়ার মধ্যে গরুর গোসগুলি দিয়ে দিলাম। এখন এক এক করে দিয়ে দেওয়া হবে মশলাপাতি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখন আবার আদা রসুন জিরা বাটা দিয়ে দিতেছি। বাজার থেকে আসার সময় রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলাও কিনে নিয়ে আসছি।
এক প্যাকেট মশলা ঢাইলা দিতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব স্বাদের বিরিয়ানি আজকে রান্না করতেছি। রিজিকে ছিল নতুন বছরের প্রথম দিন আমরা বিরিয়ানি খাবো, তাই তো আজকে আমরা বিরিয়ানি খাইতে পারতেছি। খুব ভালোভাবে মশলার সাথে গোসের পিস গুলি মাইখা নিতেছি। দিয়া পাতিলের মধ্যে পানি ফুটাইয়ে বাসমতি চাউল এখন দিয়া দিতেছি। ফুটানো হয়ে গেছে। এদিক দিয়ে গোশ রান্না করো একদম শেষের দিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন গোশ রান্নাটা কতটা লোভনীয় লাগতেছে, কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। এদিক দিয়ে আমার ভাবি পেঁয়াজ গুলি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভাইজে বেরেস্তা করে নিতেছে। কাচ্চি বিরিয়ানি লেয়ার দেওয়া হইব একটা পাতিলের মধ্যে। ভিডিওর এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ আপনাদের সুন্দর হাত দিয়ে একটা লাইক দিয়ে দিয়েন। আপনাদের মূল্যবান মতামতটি একটা কিউট মিষ্টি কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাইন। যদি আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে থেকে থাকে কোনো ভুল ত্রুটি, বোন মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখে। ঠিক আছে, আমার ভিডিওটি খুব বেশি ভালো লাগবে, তারা চাইলে একটা শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চাইলে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার ভিডিওগুলি দেখে আপনারা খুব মজা পাবেন। আমাদের কাচ্চি রেডি, এই যে দেখেন। যারা দক্ষ রাঁধুনি আপুরা আছেন তারা দয়া করে আমাদের রান্না দেখে হাসবেন না। যতটুকু পেরেছি খুব মজা করে রান্না করার চেষ্টা করেছি। ঘরে রান্না মজা কম হলেও অনেকটাই স্বাস্থ্যসম্মত। আমি মনে করি বাইরের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে ঘরে রান্না করে খাওয়াটাই সব থেকে বেশি ভালো। যাই হোক, বিরিয়ানির কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হইছে।
যেমনই হোক, আশা করি অনেকটা স্বাদ লাগবে খাইতে।
তো এখন প্লেটে প্লেটে বিরিয়ানি বেড়ে নেওয়া হচ্ছে। কাঁচামরিচ, লেবু, শসাও আছে। সত্যি বলতেছি, বিরিয়ানি আসলে খুব স্বাদ হইছে। আলহামদুলিল্লাহ, নতুন বছরের প্রথম দিনে খুব মজার একটা খাবার খাইলাম। আপনাদের সাথে বক বক করতে করতে ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে পড়লাম। এই যে দেখেন, এখন বিকেল বেলা সুস্বাদু পাটিসাপটা পিঠা বানানো হচ্ছে। আমার ভাবি গুড়, সুজি আর দুধ দিয়ে খুব স্বাদের হালুয়া বানাচ্ছে। পিঠার হালুয়া এই মেন হালুয়া মজা হইলে খুব স্বাদ লাগে এই পিঠা খাইতে। ওই তো দেখেন হালুয়া বানানো হয়ে গেছে। এখন এক এক করে হালুয়ার পুর ভরে পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। শীতের সিজনে সব ধরনের পিঠা খাইতে ভালো লাগে। তো শীত আসলে বাঙালিদের ঘরে ঘরে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। আবার অনেকে তো আত্মীয়দের বাড়িতেও পিঠা বানিয়ে বানিয়ে পাঠায়। যাই হোক, ভিডিওটা আর বড় করব না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেশে বিদেশে যে যেখানে আছেন সবার জন্য শুভকামনা রেখে যাচ্ছি। আর যারা আমার আপুরা আর ভাইয়ারা সবসময় লাইক কমেন্টের মাধ্যমে আমাকে ভিডিও বানাইতে উৎসাহিত করেন, এর জন্য মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আছেন তারা সবসময় ভিডিওগুলি ভালোবাসা লাইক কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবেন আশা করছি। এই যে দেখেন আমার জিহাদ বাবা কত মজা করে পিঠা খাচ্ছে, খাইতেছে আর বলতেছে আম্মু অনেক মজা হইছে। তাদের এত মজা করে পিঠা খাওয়া দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না। কামড় খাইয়া দেখি ওরে আল্লাহ, পিঠা তো আসলে খুব স্বাদ হইছে। এখন বিদায় নিতেছি আপনাদের কাছে। আমার আপুর আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। শুনেন, মিথ্যা কথা কইয়া লাভ নাই, আমার তাড়াতাড়ি করে বিদায় নেওয়ার কারণ কি জানেন? আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি বেশি না চপাস চপাস করে দুইটা পিঠা খাইয়া ফেলাইছি। আল্লাহ গো আল্লাহ, আমার ভাবির হাতের এত স্বাদের পিঠা খাইয়া তো আমি খুব স্বাদ পাইছি। ডায়াবেটিসের একদম কাছাকাছি আছি, তবু আর দুইটা পিঠা খাওয়ার চিন্তা ভাবনা করতেছি।